বাংলাদেশে বিষধর সাপ রাসেলস ভাইপারের আতঙ্ক ছড়িয়ে পড়ছে। গণমাধ্যমে প্রচারিত তথ্য বলছে, চলতি বছর এ পর্যন্ত পদ্মা তীরবর্তী রাজশাহী, রাজবাড়ী, মানিকগঞ্জ এমনকি টাঙ্গাইল সহ দেশের বিভিন্ন জেলায় রাসেলস ভাইপারের দংশনে অন্তত 10 জন বা তারও অধিক সংখ্যক মৃত্যু হয়েছে। অ্যান্টিভেনম নেওয়ার পরও দংশনের 25 দিন পর পর্যন্ত রোগীর মৃত্যু ঘটতে পারে। কিন্তু কেন? কোন কোন জেলার মানুষ সবচেয়ে বেশি ঝুঁকিতে? কেনই বা ধান ক্ষেত বা বাসাবাড়িতে হুমকির কারণ? করণীয় কি? এই সব কিছু নিয়েই জানার চেষ্টা করব আজকের ভিডিওতে। So welcome back to another brand new video from Sristy Jahan Facebook page and YouTube channel. প্রথমেই আসি এর দংশন প্রকৃতি নিয়ে। বাংলায় চন্দ্রবোড়া নামে পরিচিত এই সাপ এতটাই ভয়ানক যে সেকেন্ডেরও 16 ভাগের এক ভাগ সময়ে কামড়ে বিষ ঢালতে পারে। ব্রিটিশ শাসনামলে ভারতে কাজ করতে এসেছিলেন স্কটিশ সার্জন প্যাট্রিক রাসেল। 1796 সালে তিনি এই সাপ সম্পর্কে গবেষণা করেন। তার নাম অনুসারে এই সাপের নামকরণ করা হয় রাসেলস ভাইপার। বহু আগে থেকেই বাংলাদেশে অস্তিত্ব ছিল এই রাসেলস ভাইপারের। দেশের বিভিন্ন এলাকায় সাপটি চন্দ্রবোড়া বা উলুবোড়া নামে পরিচিত। দেখতে অনেকটাই অজগরের বাচ্চার মতো। রাসেলস ভাইপারের শরীরে ছোপ ছোপ চিহ্ন থাকে আর অজগরের মতো শরীর জুড়ে লম্বা রেখার মাঝে গোল গোল চিহ্ন থাকে। অত্যন্ত বিষধর প্রজাতির এই সাপ বাংলাদেশ থেকে বহু আগেই বিলুপ্ত হয়ে গিয়েছে বলে মনে করা হলেও সাম্প্রতিক সময়ে এর অবাধ বিচরণ ভাবিয়ে তুলছে বিশেষজ্ঞদের। গত এক মাসেই রাজশাহীর চারঘাট, গোদাগাড়ি, রাজবাড়ীর গোয়ালন্দ, চাঁদপুরের মতলব সহ দেশের বিভিন্ন জায়গায় দেখা পাওয়া যায় রাসেলস ভাইপারের। গত 3 মাসে পদ্মা তীরবর্তী মানিকগঞ্জে অন্তত 5 জন প্রাণ হারিয়েছে এই সাপের দংশনে। বিষধর সাপ হিসেবে পৃথিবীতে রাসেলস ভাইপারের অবস্থান পঞ্চম, কিন্তু হিংস্রতা আর আক্রমণের দিক থেকে এদের অবস্থান প্রথম। বিশেষজ্ঞদের মতে সাপটি এখন পানিতে চলতে পারে বলে বর্ষাকালে কচুরিপানার সঙ্গে ভেসে বহুদূর পর্যন্ত জায়গা বদল করতে পারে। চট্টগ্রামের ভেনম রিসার্চ সেন্টার তাদের ওয়েবসাইটে জানিয়েছে, শুধু বাংলাদেশ নয়, ভীষণ রকমের বিষাক্ত রাসেলস ভাইপার রয়েছে ভারত, ভুটান, থাইল্যান্ড, কম্বোডিয়া, চীন ও মিয়ানমারে। রাসেলস ভাইপার চোখের পলকে তীব্র বেগে ছোবল দেয় বলে মানুষ সহজে বুঝে উঠতে পারে না। কামড় দেওয়ার পরেও অন্যান্য সাপের মতো পালিয়ে যায়। ছোবল দেওয়ার পরেও কুণ্ডলি পাকিয়ে তার জায়গাতে ঘাপটি মেরে থাকে। তথ্য বলছে, চন্দ্রবোড়া সাপ গোখরার মতো করে বারবার ফোঁস ফোঁস শব্দ করে তেড়ে আসে। তবে বিরক্তি বোধ করলে উচ্চ স্বরে হিসির শব্দ করতে থাকে, অনেকটা প্রেসার কুকারে শীষের ন্যায়, এবং একই সাথে দেহ সংকুচিত ও প্রসারিত করতে থাকে। আর ঠিক এই কারণেই কৃষকরা যখন মাঠে ফসল কাটতে যান, বিষধর চন্দ্রবোড়া মানুষের উপস্থিতিতে নিজেকে হুমকি মনে করে। আর কৃষকরাও বুঝে উঠতে পারে না ক্ষেতের মধ্যে কিলিং মেশিন খ্যাত রাসেলস ভাইপার রয়েছে। প্রশ্ন জাগতে পারে, রাসেলস ভাইপারের উপস্থিতি ধান খেতে কেন বাড়ছে? ইঁদুর, ব্যাঙ, ছোট পাখি ও টিকটিকি রাসেলস ভাইপারের প্রিয় খাবার। যেহেতু ফসলের ক্ষেতে ইঁদুরের উৎপাত বেশি, তাই খাবারের খোঁজে সেখানেই তার উপস্থিতি। শিকারের ধরনের দিক থেকেও চন্দ্রবোড়া অনেক কৌশলী। অন্যান্য সাপ শিকারকে কামড় দিয়ে সঙ্গে সঙ্গে খেয়ে ফেলে, কিন্তু হিংস্র চন্দ্রবোড়া তার শিকারকে শুধু একা নয়, তার পুরো পরিবার সহ খেতে ভালোবাসে। এজন্য চন্দ্রবোড়া শিকারকে কামড় দিয়ে ছেড়ে দেয়। এতে প্রচণ্ড বিষের যন্ত্রণায় ইঁদুর তার গর্তের দিকে ছুটে যায়, আর চন্দ্রবোড়াও তার পিছু পিছু গর্তে গিয়ে সব ইঁদুরকে খেয়ে ফেলে। আর শিকারের পিছু নিতে গিয়ে বাসাবাড়িতেও ঢুকে পড়ে রাসেলস ভাইপার। অন্যান্য সাপ মানুষকে এড়িয়ে চলার চেষ্টা করলেও এই সাপটির স্বভাব ঠিক তার উল্টো। রাসেলস ভাইপার থেকে সতর্ক হন। শোবার পূর্বে মশারি ও বিছানা চেক করুন। আক্রান্ত ব্যক্তিকে 100 মিনিটের মধ্যেই অ্যান্টিভেনম দিন। ঘরের চারপাশ পরিষ্কার রাখুন। জমিতে নামার পূর্বে মোটা বুট পরুন। ঝোপঝাড় এড়িয়ে চলুন।